হ্যালো গাইস দেখো, এটা মানে কার গাড়ি মানে বলতে হবে না, এই যে আমাদের ভারত মাতা কি পতাকা দেখেই মানে বলে দিবে এটা কার গাড়ি।
ভারত মাতা কি জয়।
তো দাদা আমাদের বাড়ি এসছে, তো দাদা এত সুন্দর গাড়ি নিয়ে এসছে যে গাড়ি দেখে তো পাগলা হয়ে গেলাম আমি গো। তো দাদা গাড়িতে কি কি থাকে?
গাড়িতে এখানে ফার্স্ট এড কিটস আছে, মানে তুলো টুলো ফার্স্ট এড, মানে আমি অ্যাক্সিডেন্টালি প্রাণীদের ট্রিটমেন্ট করি রাস্তাতে যেখানেই পাই না কেন তাদেরকে। আর এগুলোতে ড্রেস আছে, হ্যাঁ, মানে ওই যে প্যান্ট ট্যান্ট পুরোনো জামা কাপড়, মানে পাগলদেরকে পরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ
অনেক সময় তারা উলঙ্গ অবস্থায় মহিলাও থাকে, তার জন্য চুড়িদারও রয়েছে এবং তেল রয়েছে, কি এমার্জেন্সি কারো গাড়িতে যদি তেল লাগে তো পেট্রোল রয়েছে এবং খাবার রয়েছে, এই যে এগুলোতে করে খাবার থাকে।
হ্যাঁ হ্যাঁ।
কি প্যাকেট, আমাকে যারা প্যাকেট দেয় অ্যাকচুয়ালি তাদেরকে দিয়ে দিই, মানে আমি মিষ্টি টিষ্টি খাই না, তো একটু সরে যাবেন, একটু সরে যাবেন, তো তাদেরকে আমি দিয়ে দিই। তো আমার এটা চলতি ফিরতি হসপিটাল বলতে পারেন এবং হোটেলও বলতে পারেন, এভরিথিং খাবার থাকে। আর এটা আমার ফার্স্ট এড কিটস, মানে এমার্জেন্সি রক্ত মানে বন্ধ করার জন্য যে দামি দামি ওষুধগুলো সেটা এটাতে থাকে। হ্যাঁ, তো অনেক কিছুই রয়েছে, দড়ি রয়েছে, এই যে এটাতে দড়ি আছে।
ও
হ্যাঁ, মানে এই দড়িগুলো ষাঁড় ধরতেও কাজে লাগে, আর কারো গাড়ি পিছনে ধরে নাও কি ফেসে গেছে, তাকে টেনে নিয়ে যায়, বুঝতে পারলা?
ও, তো দাদা এমন উপকার করে কিনা দেখো, পাগলদের জন্য মানে প্যান্টও রেখেছে, যারা মানে অনেক পাগল তো রাস্তায় অনেক।
তবে ভাইয়ের মাধ্যমে আমি একটা কথা আর একটা বলবো কি, মা আজকে কালী পুজো উপলক্ষে ভাইয়ের কাছে এসেছি, তো নিজের মেয়েকে, ভাইয়ের তিনটা মা লক্ষ্মী আছে, তো নিজের মেয়েকে মা লক্ষ্মী মা সরস্বতী বানানোর সঙ্গে সঙ্গে মা কালীও বানাতে হবে।
হ্যাঁ,
সঙ্গে এরকম একটা ওষুধ রাখতে বলবো সবাইকে ব্যাগে করে, কি অ্যাক্সিডেন্টালি প্রাণীকে আপনি দিতেও পারবেন এভাবে। আর যদি কোনো বিপদ মেয়েদের দিকে অ্যাটাক করে তাহলে চোখে দিয়ে দিবেন, হ্যাঁ, আর বেঁচে যাবেন।
এক মাগে
কোনো লাইসেন্স লাগবে না, বন্দুক রাখার দরকার নাই, চাকু রাখার দরকার নাই, আপনারা এই ঔষধ রাখুন।
চোখে দিলে শেষ।
হ্যাঁ, চোখে দিলে ও মস্তান ভাগবে, পালাবে, যতই বড় মস্তান থাকুন নিজের জান বাঁচবে। তো যাই হোক, আমাকে খুবই ভালো লাগলো ভাইয়ের বাড়ি এসে, এবং ভাইয়ের বউ মানে এত সুন্দর ব্যবহার কি রবনে বানাতে জড়ি আর সংসার সুখী হয় রমণীর গুণে, সেটা ভাইয়ের বাড়ি এসে আমি কিন্তু বুঝতে পারলাম।
বাপরে ধোয়া।
ভাইয়ের মা কই? এটা শাশুমা নাকি?
হ্যাঁ, মা ভিতরে আছে।
হ্যাঁ, তো আসলেই এত সুন্দর মানে ছেলে যে জন্ম দিয়েছেন, সেই মায়ের সঙ্গেও আপনাদেরকে কিন্তু আমি মিলাবো। ভাই খুব সুন্দর হাসির ভিডিও বানায়, হাসতে থাকুন, ভালো থাকুন। আর আমার মতন চলতি ফিরতি হসপিটাল করে নয়, আমি সবাইকে যতজন বাইক চালায়, ভাইয়ের ফ্যান ফলোয়ার যারাই আমাকে দেখছেন তাদেরকে অনুরোধ করব কি একটা ফার্স্ট এড কিটস ব্যাগে আপনারা রাখতে পারেন। আর কিছু খাবার, যারা না খেয়ে ঘুমায় তাদেরকে জীব সেবায় শিব সেবা।